এটা আমার ফেভারিট চশমা। কত টাইম করে তোমাদের সাথে লাইভ করে, তোমাদের সাথে ভিডিও শেয়ার করে, তোমাদের সাথে সবকিছু করি, তারপরেও তোমাদের খুব ওয়েট। আরেকটা লাইট চালাই। গায়ে আমার ঠান্ডা নেই, পায়ে আমার ঠান্ডা, কি করা যায় বলো? কেমন আছো বলো? আমি তো বসে আছি, আর আমি এবার কি করব? আমার যা কাজ আছে ঘরে সব কাজ হয়ে গেছে। তুমি আসবে আমাদের এখানে। আজকে আমার পার্টিতে যাওয়ার কথা, বাট স্টিল সন্ধ্যাবেলা করে এত ঠান্ডা পড়ে, দুদিন তিন দিন ধরে এই ক্লাবে ওই ক্লাবে বার্থডে পার্টি হচ্ছে, এই হচ্ছে সে হচ্ছে, ইনভিটেশন পেয়েও আর যেতে পারছি না, এত ঠান্ডা বাইরে। ভাবি যাবো, দেখ না গাড়িটা আনার কথা, ফোন কর। আমার গাড়িটা পর্যন্ত আমি আনতে পারিনি এখনো অবধি। তোমার হেয়ার কালারটা রিয়েল? ইয়েস, না দেখি ফেক। ইশকে রাজা। বোলপুর বেড়াতে আসো, সবাই বলছে এপারে আসো, এ বলছে এখানে আসো, জানি না আলটিমেট কোথায় যাবো জানি না। না আমার শীত লাগে না, শুধু রাত্রিবেলা ঘুমানোর সময় আমার লেপ কম্বল লাগে, আদারওয়াইজ আমার কোনো টাইমে কোনো লেপ কম্বল লাগে না। আমার থাইটা অনেক কিউট। হ্যাঁ আমার থাইটা এত মোটা ভাই রে ভাই, আমি একে কমাতে পারছি না। আমি একে কমাতে গিয়ে আমার শরীর কমে যাচ্ছে, খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছি। এইখানের এই থাইটাই আমার প্রচন্ড হেভি। ঘরের ভেতর পাখি ঢোকে, ঘরের ভেতর বিড়াল আছে, ঘরের ভেতরে এত কিছু। রাশিয়ান কেমন আছে? ভালো আছি। আমার বাড়ি তোমার বাড়ির পাশে, উকি মারো দেখতে পাবে। সমস্যা নেই। না আমার গাড়ি থাকতে আমি লোকের গাড়ি নেবো কেন? না গো নেই। আমি আমি গাড়ি নিয়ে চলাফেরা করিও না, পরিষ্কার কথা। আমি সবসময় স্কুটিতে যাতায়াত করি, আর কোনো কোথাও গেলে তবে আমি ইউজ করি, আদারওয়াইজ না। শীত লাগে না তোমার? না তোমাদের মতো নাকি আমার শীত লাগে না, আমি ঘামছি যথারীতি। আমি আমি ওগুলো লাইট জ্বলছে না মুখের সামনে, প্রায় দু দুটো বড়।
কেমন আছো? How are you? I am fine, definitely fine. কি করছো? তোমাদের সাথে লাইভে কথা বলছি। তোমার ফিগারটা সেই। Thank you, thank you so very much. Hot and bold look always. আমি সবসময় এরকমই হট লুকে থাকি, হট টপিকে থাকি তো সবসময় সবার মুখে মুখে। হ্যাঁ,
Yes.
তো সেই জন্য আমি হট লুকে থাকি সবসময়। আর আমার ভালোবাসার মানুষ আমাকে এত ভালোবাসা দেয়, সেজন্য আমি সবসময় উজ্জ্বল, মানে সবসময় চকচক গ্ল্যামারাসে থাকি আমি। কেমন আছো দিভাই? ভালো আছি। তোমরা কেমন আছো সেটা বলো। তোমাদের সাথে ইয়ার্কি মারা, ফাজলামো করা, এছাড়া আমার আর কি কাজ? ভিডিও ভিডিও গানা চলে নাকি? না গো, গান চলে না। সাউন্ড সিস্টেমে যদি মনে হয় গান চালানোর কথা, আমরা গান চালাই না তো, আদারওয়াইজ নো। গান শোনার আর সময় নেই। চলছে। মিষ্টি দেখতে, thank you. মিষ্টি ভেবে খেয়ে নিও না, কামধেনু মিষ্টি নয়। গোলাপ ফুলের কাঁটা। আমার বন্ধু কিছু বলার নেই। আমার ফেভারিট প্যান্ট পরেছি, আমার one of the favourite pant, ভীষণ ভালো লাগে আমার এই প্যান্টটা। আমি সবসময় জন্য প্যান্টটা আমার ভালো লাগে। আমি কোনো কথার উত্তর পাই না, কারণ তোমার কোয়েশ্চেনটা আমার ওয়াল অব্দি পৌঁছায় না এসে, সেই জন্য সেই জন্য ঠিক আছে, চলো টাটা। আমি অনেকক্ষণ ধরে দেবজিৎকে বললাম, ও লাইটটা ওখানে নেওয়াইনি, এবার আমাকেই নেওয়াতে যেতে হবে। তো চলো, this is my full look, okay, দেখে নিয়েছো। আজকে কোন ক্লাব যাবে দেখা যাক। আমার এখন কোনো ক্লাবেই যেতে ইচ্ছা করে না। আমি বলতে পারো এই সপ্তাহে তিনটে ইভেন্ট পেয়েছি, আমি তিনটে কোনোটাতেই যাইনি। কালকেরও আমার একটা ইভেন্ট ছিল, গঙ্গার উপরে যে ক্রুসের ওপর পার্টি হচ্ছিল, আমি জানি না। কারণ এত ঠান্ডায় বাইরে বেরিয়ে নিজের শরীরটা খারাপ করার থেকে বাবা ঘরে থাকা অনেক ভালো। ঠিক আছে চলো, তোমাদের জন্য সুন্দর সুন্দর কিছু ফটো আমি পোস্ট করি। বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও বেশি বেশি করে দেখো, কমেন্ট পড়ো, কমেন্ট করো, কমেন্ট পড়ো যাদের পড়া দিচ্ছে। টাটা।
বলছি তোমার ওই ছেলেটা কে? কোন ছেলেটা আমাকে রোস্ট করে? যে ছেলেটা রোস্ট করে তাকে আমি সুন্দর একটা গিফট দিয়েছি, গিফটটা পেয়ে আশা করি সে খুশি হয়েছে। তারপরে দেখা যাক, এরপরে বেশি বাড়াবাড়ি করলে বাড়াবাড়িটা আমি বুঝে নেবো, তাই না? ঠিক আছে, চলো টাটা। হাম হে না ইধার। এমন ড্রেস পরে দেখি তাও আমি ঘামছি, কি করা যাবে বলো? আপনি হাই হিল পরেন? আমি আগে হাই হিল পরতাম, এখন আমি অত হাই হিল পরি না, কারণ ক্লাবে গেলে সবাই মিলে একটু মজা করি, এনজয় করি, ডান্স করি। তো আমার হাই হিলটা যদি অন্যের পায়ে লাগে তাহলে তার মানে জীবনটা শেষ হয় না, ব্যথা লাগে। তো সেজন্য আমি হাই হিল অ্যাভয়েড করি। আমি চেষ্টা করি স্লিপারের ওপর দিয়ে কোনো একটা আউটফিট, মানে কোনো একটা হাই হিল পরা যাতে সামান্য থাকে। আর কি একটা বললে আউটফিট, ও আমার আউটফিট খুব সুন্দর, আচ্ছা thank you. আমি আমি আমার আউটফিটগুলোকে একটু সবসময় যত্ন করে পরি, যত্নভাবে রাখি, যত্নভাবে পরতে ভালোবাসি এই আর কি। আমি দিনে চারবার স্নান করি দিনে। আশা করি আমার অ্যান্সার বুঝতে পেরেছো। আজকে আমি দু দুটো লাইট জ্বালিয়ে তোমাদের সাথে কথা বলছি, না বুঝতে পারছো আমার কত ইলেকট্রিসিটি পড়ছে। পুরো nice, thank you, thank you so very much. ঠিক আছে চলো টাটা। অনেকক্ষণ কথা বললাম, অনেকক্ষণ তোমাদের সাথে লাইভ করলাম, একটু লাইভটা জয়েন হোক। ও বাবা, লাইভটা দেখছি আরো বেশি লোক জয়েন হয়ে গেল। আমার লাইভে আসার জন্যই তো তোমাদেরকে, তোমাদের জন্যই তো আমি লাইভে আসি। আমার থাইটা প্রচন্ড বড়, কি করব আমি বলো? আমার কাছে অপশন নেই একে কিছু।